গার্মেন্টস কন্যার সঙ্গে ভূত। ঢাকার উপকণ্ঠে এক ছোট্ট গার্মেন্টসে কাজ করত রুবি। বয়স বেশি না, মাত্র ২০। সকাল ৮টায় কাজ শুরু, রাত ৯টা পর্যন্ত সেলাই মেশিনের শব্দে ভরা তার দিন। একরকম যন্ত্রের মতোই বেঁচেছিল মেয়েটা। স্বপ্ন, আনন্দ সব মেশিনের আওয়াজে হারিয়ে গিয়েছিল। এক রাতে কাজ শেষ হতে একটু দেরি হয়ে গেল। অন্য মেয়েরা সবাই চলে গেছে, কিন্তু রুবির মেশিনটা হঠাৎ বন্ধ হয়ে যায়। লাইন চিফ বলল, তুই আগে ঠিক করে তারপর চলে যা। রুবি বসে মেশিনে সুতা লাগাচ্ছিল, তখনই দেখল গার্মেন্টসের করিডোরের শেষ প্রান্তে এক মেয়ে দাঁড়িয়ে আছে। একই ইউনিফর্ম, কিন্তু তার মুখটা অদ্ভুত ফ্যাকাশে। মেয়েটা হাসছে, চোখে এক অজানা শূন্যতা। রুবি বলল, তুমি কার লাইন থেকে? কোনো উত্তর নেই। মেয়েটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। রুবির মনে হল হাঁটার সময় মেয়েটার পা মাটিতে পড়ছে না। হঠাৎ বাতিগুলো টিমটিম করে নিভে গেল। পুরো গার্মেন্টস অন্ধকার। রুবির গলা শুকিয়ে গেল। তখন কানে ভেসে এলো এক ফিসফিস, আমি নাজমা, ৩ বছর আগে এই মেশিনেই রক্তে ভেসে গিয়েছিলাম। রুবি আতঙ্কে পিছিয়ে গেল, কিন্তু তার মেশিনে দেখা গেল তাজা লাল সুতা ঝুলছে, যেন রক্তে ভিজে গেছে। পরদিন সকালে গার্মেন্টস খুললে সবাই দেখে রুবির সিটে কেউ নেই। শুধু মেশিনের ওপর রাখা রুবির স্কার্ফে এক চুল বাঁধা, লম্বা, ভেজা আর ঠান্ডা। সেই রাতের পর থেকে নাকি গার্মেন্টসের সেই অংশে মেশিনগুলো নিজে নিজে চলতে শুরু করে, আর মাঝরাতে কেউ কেউ শুনতে পায় মেয়েদের কান্নার আওয়াজ, আমরাও ছিলাম গার্মেন্টস কন্যা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রতি রইল অনেক ভালোবাসা ও ধন্যবাদ।